জার্মানির মানহাইমের একটি স্থানীয় পার্কে মানহাইম ও লুভিস হাফেনের আয়োজনে অনুষ্ঠিত হলো গিল পার্টি দুই হাজার পঁচিশ যা জার্মানিতে বসবাসরত প্রবাসী বাঙালিদের জন্য একটি মিলন মেলার আকর ধারণ করে জার্মানির বিভিন্ন শহর থেকে আগত প্রবাসী বাঙালি পেশাজীবী এবং পরিবারগুলো অনুষ্ঠান অংশগ্রহণ করে যার মাধ্যমে তারা নিজেদের সংস্কৃতি ঐতিহ্য এবং মাতৃভূমির সঙ্গে সংযোগ বজায় রাখেন গ্রীষ্মের কোমল রোদের আলোয়ে ঝলমল করা পার্কটি যেন এক মুহূর্তের জন্য সোনার বাংলাদেশে পরিণত হয় উপস্থিত অতিথিরা মাতৃভূমির মাটির গন্ধ প্রিয় খাবারের স্বাদ এবং একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ কুশল বিনিময়ের মধ্য দিয়ে স্বাচ্ছন্দ্য এবং আনন্দ উপভোগ করেন অনুষ্ঠানটি মূলত নতুন প্রজন্মকে তাদের সাংস্কৃতিক ঐতিহ্য ও প্রবাসী জীবনধারার সঙ্গে সংযুক্ত রাখতে উদ্দীপ্ত করার উদ্দেশ্যে আয়োজিত হয় বড়দের জন্য হাড়ি এবং বালিশ খেলার মতো শারীরিক ও বিনোদনমূলক কার্যক্রমের পাশাপাশি ছোটদের জন্য মিষ্টি এবং মুখরোচক খাবারের ব্যবস্থা করা হয়েছিল প্রবাসীরা একে অপরের সঙ্গে তাদের অভিজ্ঞতা এবং স্মৃতিচারণ শেয়ার করেন যা পার্টিকে আরও প্রাণবন্ত ও আনন্দময় করে তোলে অনুষ্ঠানে উপস্থিত সকলেই একমত হন যে এমন মিলন মেলা প্রবাসী সমাজে বন্ধুত্ব ও ঐক্যে আরও দৃঢ় করে এবং নতুন প্রজন্মকে নিজেদের শিকড়ের সঙ্গে সংযুক্ত রাখে এই গ্রিল পার্টি প্রতি বছর আয়োজিত হয় এবং প্রতি বছর এটি আরও বৃহৎ ও উদযাপিত হয়ে ওঠে প্রবাসী বাঙালিদের এই মিলন মেলা শুধু আনন্দ বিনোদনের একটি সুযোগ নয় বরং এটি সাংস্কৃতিক ঐক্য এবং সামাজিক বন্ধনের একটি শক্তিশালী প্রতীক ফাতেমা রহমান রুমা জার্মান বাংলা চ্যানেল মানহাইম জার্মানি